বাংলার আগামী দিনের বিরোধী রাজনীতির যে মুখ সেটা শুভেন্দু অধিকারী, এটা বলার কোনো অস্বস্তির জায়গা নেই। আমি এর আগেও বলেছি, বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীর যে ভূমিকা তার কোনো তুলনা হয় না। যেভাবে রাজ্যের বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে শুভেন্দু অধিকারী দাঁড়িয়েছে, এই সরকার আসার পর থেকে কোনো বিরোধী দলের এই ভূমিকা দেখা যায়নি, কোনো বিরোধী দলনেতার এই ভূমিকা দেখা যায়নি। সামনে বলেছি, পেছনে বলেছি, সব জায়গায় বলেছি, একসাথে শুভেন্দু আর আমি।
একসঙ্গে কাজ করব, চলুন। কোন বুদ্ধিজীবী, তাদের নাম কি? এরা ভাতাজীবী, নট বুদ্ধিজীবী। এরা ভাতাজীবী। কেউ কোনো কমিটির মেম্বার, কমিটির চেয়ারম্যান 1 লাখ, কমিটির মেম্বার 75,000। এরা সবাই এখন ভাতাজীবী। পশ্চিমবঙ্গের লোক এদের এখন বুদ্ধিজীবী বলে বলে না।
রাজ্য মহিলা কমিশন বলছে কোনো নির্যাতিত হয়নি মহিলা, পুলিশও বলছে তাই।
দাদা বলছে ওদেরকে পিঠে করতে ডেকেছিল, বলছে ওদেরকে পিঠে করতে ডেকেছিল,
রাজ্য মহিলা কমিশন মমতা ব্যানার্জির শাখা সংগঠন। একইভাবে 2021 সালে এই ধরনের কথা রাজ্যের মানবাধিকার কমিশন বলেছিল, যখন এনএইচআরসির ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে হাইকোর্টের অর্ডারে, তাদের যা লিখিত প্রামাণ্য তথ্য হাইকোর্টের তদানীন্তন অ্যাক্টিভ চিফ জাস্টিস সহ 5 মেন জাজেস কাছে পেশ করে, মমতা ব্যানার্জির মুখোশটা খুলে যায় এবং এনএইচআরসির রিপোর্টের প্রথম লাইনটাই ছিল যে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তার কি পরিবর্তন ঘটেছে? কোনো পরিবর্তন ঘটেনি। আজকে কলকাতা হাইকোর্ট এই মামলা গ্রহণ করেছেন, প্রাথমিক অবজারভেশনে বলেছেন, অত্যন্ত মানবিক মন্তব্য। আমরা আশাবাদী কলকাতা হাইকোর্ট বা জুডিশিয়ারির হস্তক্ষেপে National Human Rights Commission, National Women Commission এবং সিবিআইয়ের মতো নিরপেক্ষ সংস্থা সন্দেশখালীর মা বোন, বিশেষ করে তফসিলি জাতি উপজাতি মা বোন, তাদের যে ইজ্জত সম্ভ্রম যারা লুণ্ঠন করেছে তাদেরকে তুলবে এবং ক্যাপিটাল পানিশমেন্ট দেবে।
বলছে ওইটা নাকি দাদা বলছে ওই সন্দেশখালীর মা বোনেরা যেভাবে বিক্ষোভ দেখিয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে ওটা নাকি আপনাদের সাজানো, আপনারা সাজিয়েছেন ওই মা বোনেদেরকে, আপনারা উস্কেছেন।
না না, ওরা কি বলছে তার কথার উত্তর না দেওয়াই ভালো। ওদের মুখ্যমন্ত্রী পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, হাঁসখালির বাচ্চা মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল, আপনার কালিয়াগঞ্জের বর্মন পরিবারের বাচ্চা মেয়েটি, তার সঙ্গে প্রেম ঘটিত ঘটনা ছিল। এই ধরনের যে মন্তব্যগুলো নারী নির্যাতন, বালিকা নির্যাতন, ছাত্রী নির্যাতনের ক্ষেত্রে বারে বারে করেছেন, যেভাবে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে আমাদের রাজ্যে ধর্ষণ হলে আমরা 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিই, আমাদের রাজ্যে শ্লীলতাহানি হলে 20,000 টাকা ক্ষতিপূরণ দিই, যেভাবে রেট ঠিক করে দিয়েছেন, তারপরে এই মমতা ব্যানার্জির কাছ থেকে নারীরা তাদের সুরক্ষা এবং সম্ভ্রম রক্ষা করার বিষয়ে প্রোটেকশন অর্থাৎ নিরাপত্তা আশা করে না। দাদা, পরিবারতন্ত্র চলছে পশ্চিমবাংলায়, সর্বস্তরে দুর্নীতি চলছে, তার বিরুদ্ধে যে যে কণ্ঠস্বরগুলো মানুষের কাছে পরিচিত তার মধ্যে কৌস্তভ বাগচি একজন। অতএব লক্ষ্য আমাদের এক, লক্ষ্য যদি এক হয় আমরা একসঙ্গে পুজোতে কেন, রাজনৈতিক মঞ্চেও হয়তো একদিন একসঙ্গে থাকব।